আজকে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ছাত্র জনতার সবচেয়ে বড় দাবি হচ্ছে রিফরমেশন, সংস্কার করা। এই সংস্কারের কাজ বাংলাদেশ জামায়াত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা করে আসছি। কেউ কেউ আজকে আমাদেরকে এটা শোনান যে আমরা এত দফার সংস্কার পাঁচ বছর আগে ঘোষণা করেছি। এটা আমরা তখন যখন শুনি তখন আমাদের কাছে মনে হয় যে ওরে বাবা, পাঁচ বছর আগে কেউ বলেছে। আর জামাত ইসলামী পঞ্চাশ বছর আগে আমরা কথা বলেছি যে সমাজের সংস্কার না করলে রাষ্ট্রীয় সংস্কার হবে না। সমাজ সংশোধন করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে এবং ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত সংস্কারের মধ্যে আমাদের সবসময় থাকতে হবে। সংস্কারের কিছু বিষয় থাকে তাৎক্ষণিক পরিকল্পনা, আর কিছু বিষয় থাকে চলমান প্রক্রিয়া। কিন্তু আমাদের মধ্যে কাউকে কাউকে আমরা এটা বলতে শুনি যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, যার কারণে এখন তাৎক্ষণিক যে প্রক্রিয়াগুলো আমাদের মেনটেন করা দরকার এইটাতে তারা নজর না দিয়ে এখনই একটা নির্বাচন করে ফেলতে চায়। তো আমি আপনাদের কাছে জানতে চাই, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এত ছাত্র, এত শ্রমিক, এত মানুষ, আমাদের বাউফলের সাতজন ভাই শহীদ হয়েছে। আচ্ছা আপনি বলেন, বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারের পতনের জন্য এত মানুষ শহীদ হতে হয়েছে? বাউফলে আমাদের কাউকে মৃত্যুবরণ করতে হয়েছে কোনো সরকারের পতনের জন্য? তাহলে সাতটা ভাই আমাদের বাউফলে শহীদ হলো শুধু কি একটা নির্বাচনের জন্য? শুধু কি একটা ভোট দেওয়ার জন্য? একটা ভোট, একটা নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু এই ভোট, এই নির্বাচন, এই নির্বাচিত সরকারই তো, মানে আমি বুঝি না যে আমরা রাজনীতিবিদরা, মানে আমি তো রাজনীতিবিদ, আমি রাজনীতির ছোট কর্মী, যারা রাজনীতিবিদ পরিচয় দেন তারা এইটুকু বুঝেন না যে বলেন যে নির্বাচিত সরকারই সব সমস্যার সমাধান। আচ্ছা, তাদের কাছে আমার কোশ্চেন, এই যে দেড় হাজারের উপরে লোক শহীদ করেছে, তারা কি অনির্বাচিত না নির্বাচিত? তাহলে কি লাভ হলো আমার? পনেরো বছর আমাদেরকে জেলখানার মধ্যে ঢুকাই রাখছে, গোটা বাংলাদেশকে একটা জেলখানা বানায় রাখছে, নির্বাচিত না অনির্বাচিত? তারা তো নির্বাচিত দাবি করছে, তারা তো মানুষের ভোট নিয়ে হয়েছে বলে দাবি করছে। তাহলে একটা নির্বাচিত সরকারই সব সমস্যার সমাধান হতে পারে না। সেই নির্বাচিত সরকার সমস্যার সমাধান তখন হবে যখন একটা সংস্কারের মধ্য দিয়ে জনগণের প্রকৃত ভোটে আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা রাষ্ট্র আমরা তৈরি করতে পারব। এই রাষ্ট্রীয় সংস্কারের কথা, রাষ্ট্রীয় সংশোধনের কথা আমরা বলে থাকি। এরপরে আমরা বলি আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়, ইসলামী বিপ্লব, ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র। এই ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই কেবলমাত্র এই আপনাদের জনগণের যে এই অধিকার, এইটা আজকে যে সেলাই মেশিন আপনাদেরকে দেওয়া হচ্ছে, এটা আপনাদের প্রতি জামাত ইসলামের কোনো অনুগ্রহ না, এটা আপনাদের প্রতি কোনো দয়া না, এটা জামাত ইসলামের আপনাদের প্রতি কোনো অনুকম্পা না, এটা জামাত ইসলামী আপনাদের প্রতি কোনো আলাদা বিশেষ কোনো আপনাদের প্রতি দয়ার অংশ না, বরং এটা আপনাদের অধিকার, এটা আপনাদের প্রাপ্য, এটা আপনাদের হক।
বরং আমরা ক্ষমা চাই আপনাদের কাছে সত্যিকার অর্থে। এটা সামনে নির্বাচন, ভোট পেতে হবে, এটার জন্য না, এটা পনেরো বছর আমি এটা বলে আসছি। এই আপনাদের এখানে যারা আছেন আপনারা সাক্ষী আছেন, এই পনেরো বছর বলে আসছি। তখন তো ভোটও ছিল না, নির্বাচন আসবে আসবে না আমরা জানতাম না। আমরা জানতাম আওয়ামী লীগ একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবে, আমাদের ভোট আর দেওয়া লাগবে না, আমাদের এটা কষ্ট করতে হবে না। তারা জানাই দিছিল যে আপনাদের আর কষ্ট করতে হবে না, আমরা একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় আছি। জানাই দিছিল না, দেয়নি? দেয়নি। ওই সময়ও কিন্তু আমরা বলেছি যে এই যে সেলাই মেশিন আপনারা কষ্ট করে এখানে নিয়ে আসতে হয় বা আসার জন্য নিতে হয়, এটা একটা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হবে না, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হবে আপনাদের সেলাই মেশিন আপনাদের ঘরে আপনাদের হাতে পৌঁছে দিয়ে আসা। ইনশাআল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, কোনো কোনো প্রয়োজনে হয়তো আমরা একটু একত্রিত হয়ে কথা বলার জন্য, মানুষের কাছে কিছু বার্তা দেওয়ার জন্য, সমাজের বিত্তবানরা দেখে যেন আগ্রহ, উৎসাহিত, অনুপ্রাণিত হয়, এটা ব্যক্তিগত দিয়ে আসলে হয়তো এটা হয় না। আজকেও হয়তো আমরা পারতাম এটা ব্যক্তিগতভাবে আপনার হাতে পৌঁছে দিয়ে আসতে। সামগ্রিক বিষয় বিবেচনা রেখে আপনাদেরকে আমরা একটু কষ্ট দিয়েছি, এর মধ্যে এটা একটা কারণ। আমরা চাই শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজ করুক তা না, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাশাপাশি আমাদের আরও রাজনৈতিক সংগঠন আছে, আমাদের আরও বিত্তশালীরা আছে, আমাদের আরও ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, আমাদের এই বাউফলে আরও অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ আছেন, তারা হয়তো কেউ কেউ করেন, কিন্তু এই কাজটা যদি আরও ব্যাপক পরিমাণে করা যায় তাহলে আমাদের এই বাউফলে যারা আমাদের ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, অভাবগ্রস্ত আছেন, কিছুটা আর্থিক অসচ্ছলতার মধ্যে আছেন, তাদের এই সংকটটা কেটে যাবে। এ কারণে আমরা চাই যে বাংলাদেশ জামাত ইসলামের পাশাপাশি অন্যান্য যারা আছেন তারাও যেন এরকম ভালো কাজে, কল্যাণকর কাজে, মানুষের উপকার হয় এরকম কাজে যেন সবাই আমরা প্রতিযোগিতার ভিত্তিতে এগিয়ে আসি। এটা যেন বুঝার সুযোগ হয়, এটা দেখে যেন কেউ উৎসাহিত হয়। তাহলে আমাদের লাভ কি হবে? আমাদের লাভ হবে এটা দেখে যদি কেউ করে তাহলে তিনিও যেমন সোয়াব পাবেন, তার সোয়াবের অংশীদারি আমরাও হব। এই আশায় আমরা আপনাদের আনুষ্ঠানিকভাবে কখনো কখনো এটা করি। আমি আপনাদেরকে এটাও বলি, আনুষ্ঠানিকভাবে আজকে হয়তো আপনাদেরকে আমরা এই দশটা সেলাই মেশিন দিচ্ছি। আমি মাত্র কিছুদিন আগে আর একবার এই এর আগের বার যখন বাউফলে আমি আমার কর্মসূচি, সাংগঠনিক কর্মসূচি ছিল, ঠিক সেদিনও এই জায়গায় আমরা কিন্তু আপনাদের আরও অনেক বোনদের কাছে আমরা সেলাই মেশিন বিতরণ করে গেছি। আমরা বাউফলে এখন পর্যন্ত প্রায় এক হাজারের উপরে সেলাই মেশিন আমরা মানুষের হাতে, আমাদের মা বোনদের হাতে আমরা পৌঁছিয়েছি। এবং আমাদের টার্গেট আছে, আমাদের এই মা বোনদের চাহিদা যদি থাকে, আছে আলহামদুলিল্লাহ চাহিদা তো আমি যখন দশটা সেলাই মেশিনের জন্য আমাদের বোনদের দায়িত্বশীলা যারা, আমাদের ভাইয়েরা যারা, তাদেরকে যখন লিস্ট করতে বলি তখন আমার কাছে লম্বা লিস্ট চলে আসে, দশ জনের জায়গায় বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, ভাই আরও কিছু হলে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের চাহিদা আছে, আমাদের স্বাদ আছে, কিন্তু সামর্থ্যের তো আমাদের ঘাটতি আছে। আমরা এই ফাঁকে স্মরণ করি আমাদের এই সেলাই মেশিন, যারা আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, যারা মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের কাছে এই সেলাই মেশিনের টাকা দিলে এই টাকা থেকে এক টাকাও তারা এদিক ওদিক তো করবেনই না, বরং এই টাকার সাথে যোগ করে আরও ভালো কিছু করা যায় সেই চেষ্টা তারা করবেন। এই আস্থা জামাত ইসলামের প্রতি মানুষের আছে না নাই? আছে বলেই কিন্তু আল্লাহ তাআলা দয়া করতেছেন। এই জন্য আপনাদের ভাই শফিকুল ইসলাম মাসুদ এইটুকু পারতেছে। আমরা ওই ভাইদের জন্য দোয়া করি যে ভাইয়েরা আমাদের প্রতি আস্থা রেখে আপনাদের এই কল্যাণকর কাজে তারা তাদের এই আর্থিক সহযোগিতাটুকু আমাদের অব্যাহত রেখেছেন। আমি বিশ্বাস করি যারা এই সেলাই মেশিন বিতরণের মতো কল্যাণকর কাজে আমাদের উপর আস্থা রেখেছে, এই দেশবাসী, এই বাউফলবাসী আগামী দিনে আমাদের বাউফল পরিচালনায় তারা বাংলাদেশ জামাত ইসলামের উপর আস্থা রাখবে ইনশাআল্লাহ। তারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখবে ইনশাআল্লাহ। তারা আমাদের বাংলা বাউফলের সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্বের উপরে তারা আস্থা রাখবেন ইনশাআল্লাহ। কারণ তারা বিশ্বাস করবেন, তারা জানবেন, বুঝবেন যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই কেবলমাত্র সম্ভব এরকম মানুষের কাছে আমানতদারিতার সাথে, সততার সাথে, যোগ্যতার সাথে, দক্ষতার সাথে, ন্যায়ের সাথে, ইনসাফের সাথে প্রত্যেকের হক তার নিজ নিজ কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো ঘাটতি করব না। এই বিশ্বাসের জায়গা থেকেই তারা আমাদের হাতে এই জিনিসগুলো তুলে দিচ্ছেন। আপনারা এই ছোট ছোট জিনিসগুলো আমাদের হাতে তুলে দিয়ে যদি বিশ্বাসযোগ্যতার প্রমাণ আমাদের কাছ থেকে পান, তাহলে আমি আহ্বান জানাতে চাই আগামী দিনে দেশ পরিচালনায় বাংলাদেশ আপনাদের আমানতদারিতা রক্ষা করবে ইনশাআল্লাহ। আগামী দিনে এই দেশ পরিচালনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফের স্বাক্ষর রাখবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদের সুধীমণ্ডলী এখানে আছেন, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমাদের মায়েরা বোনেরা এখানে আছেন, আমাদের দিদিরা এখানে আছেন। আমাদের অনেক সময় বলা হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামপন্থীরা ক্ষমতায় যদি আসে তাহলে মা বোনদেরকে ঘরের মধ্যে তালা দিয়ে দিবে, মা বোনদেরকে আর ঘর থেকে বের করতে দেওয়া হবে না। এই জন্য আমরা ঘর থেকে আপনাদেরকে বাইর করে নিয়ে আসছি, এই জন্য আজকে বাইর করে নিয়ে আসছি যে না, আমাদের বোনরা তার পর্দা রক্ষা করে শরীয়তের বিধান মেনেই ইসলামের সামগ্রিক কল্যাণে, দেশ এবং জাতির কল্যাণে সবাই মিলে আমরা কাজ করতে পারবো ইনশা আল্লাহ। জামাত তালা দিয়ে দেবে না, বরং যারা এই কথা বলে তারা আমাদের মা বোনদের জন্য কিছুই করে না। আমার জানা নাই, হইলে হইতে পারে, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। আমার জানা নাই যে কেউ এই বাউফলে আমাদের মা বোনের এখানে আছেন, কারো কাছ থেকে আপনারা এরকম কোনো উপহার আপনারা পেয়েছেন? পাওয়ার কথা না, আমি জানি না, আমি জানতাম।
আমি জানতাম যদি এরকম হতো, কারণ আমি সেলাই মেশিন তো এই বাউফলে, এই পটুয়াখালী বিভিন্ন জায়গা থেকে কিনে, আমি ওদেরকে জিজ্ঞেস করি যে ভাই আমার বাউফল থেকে কেউ কিছু এরকম নেয়? বলছে মাসুদ ভাই আপনি ছাড়া কেউ কেনে না, বাকি ব্যক্তিগতভাবে হয়তো কেউ কেনে, কিন্তু আপনি ছাড়া কেউ এগুলো নিতে চায় না, নেয় না এরকম কেউ। এরকম দশটা পনেরোটা বিশটা পঁচিশটা প্যাকেজ করে। আলহামদুলিল্লাহ, এটাও বলি আপনাদেরকে, যে কোম্পানি থেকে আমরা নেই, যে কোম্পানি থেকে আমরা নেই, আমি তো বহু আগে থেকে এই আওয়ামী লীগের আমল থেকে আমি নিচ্ছি, সেই সময় থেকে আমি এগুলো দিচ্ছি আপনাদের কাছে, চেষ্টা করছি। যখনই আমি ফোন করি বা আমাদের ভাইয়েরা যখন যায় যে মাসুদ ভাই পাঠাইছে, ওনারা তখনই বলেন যে আমরা এই দামে বিক্রি করি, বাট ভাইয়ের জন্য এবং বাউফলের জন্য রেট হলো এইটা, এই বাউফলের জন্য আলাদা একটা রেট আছে। আপনাদের ভাই, আপনাদের সন্তান শফিকুল ইসলাম মাসুদের জন্য আলাদা একটা রেট উনি আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন যে মাসুদ ভাইয়ের জন্য অন্য রেটটা, মাসুদ ভাইয়ের জন্য লিটার রেট, বাউফলের জন্য লিটার রেট। এই জন্য আমি বলেছি, যখন বাউফলকে আমরা তুলে ধরতে পারবো তখন বাউফলে শুধুমাত্র আমাদের সরকারি বরাদ্দ না, সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন জায়গা থেকে ব্যক্তি, দেশ বিদেশ, আমরা ইনশাল্লাহ সবাই মিলে আমরা বাউফলকে আধুনিক উন্নত মডেল করে তুলতে পারবো ইনশাল্লাহ। শেষ কথা, আমরা শুধু সেলাই মেশিন বিতরণ করছি না, আপনারা জানেন আমাদের মা বোনদের ভাইদের জন্য আমরা গরু বিতরণ করেছি, গাভী বিতরণ করেছি, যাতে ওটা দিয়ে তিনি ব্যবসা পরিচালনা করতে পারেন বাড়িতে বসে। আমরা ছাগল বিতরণ করেছি, আমরা হাঁস মুরগি কিনে দেওয়ার ব্যবস্থা করেছি যাতে তিনি ফার্ম করতে পারেন। আমরা ইলেকট্রনিক যন্ত্রপাতি কিনে দিয়েছি যাতে তিনি আত্মকর্মসংস্থানে নিজে একটা ব্যবস্থা তিনি করতে পারেন। আলহামদুলিল্লাহ, কারণ আমরা জানি চাকরি একমাত্র সমাধান, সমস্যার সমাধান না। আমি মাঝে মধ্যে খুব কষ্ট পাই, বিস্মিত হই এবং আমি সত্যি মানে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি। এই যে আপনাদের এখানে আসতে আমার কিছু সময় দেরি হয়েছে, আমি বাসা থেকে যখন বের হই তখন অন্তত এক থেকে দেড়শো লোক বাসার সামনে থাকে, আমার বাড়ির সামনে অবস্থান করে ফজরের পর থেকে। তা আমি তো রাতে কাজ করতে করতে কখনো একটা দেড়টা দুইটা আড়াইটা পর্যন্ত বেজে যায়। সকালে একটু রেস্ট নিয়ে তারপরে ফজর নামাজ পড়ে রেস্ট নিয়ে বের হতে হয়। বের হওয়ার পরে দেখি, আমি দেখে এত কষ্ট লাগে যে এই বৃষ্টি বাদল বন্যা মানে উপেক্ষা করে মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ, তারপরে আমাদের মায়েরা বোনেরা বাচ্চা কোলে নিয়ে বাড়ির সামনে, সবাইকে তো ঘরে বসার জায়গাও দেওয়া যায় না, এক দেড়শো লোককে দেওয়া জায়গা দেওয়ার মতো ঘর আমার নাই ভাই, এত বড় জায়গা আমাকে আল্লাহ এখনও অত মালিক করেন নাই। যতটুকু জায়গা আছে সর্বোচ্চ বিশ পঁচিশ জন বসতে পারে। বাকি মায়েরা বোনেরা যখন সামনে বাইরে হাঁটাহাঁটি করেন, মুরব্বীরা হাঁটাহাঁটি করেন, আমি খুব কষ্ট পাই যে আহারে আমি কিছুই করতে পারি না, অথচ আমার মায়েরা বোনেরা ভাইয়েরা আমার মুরব্বীরা আমার পিতৃতুল্য যারা, তারা এখানে এসে অপেক্ষা করেন, আমার লজ্জিত হতে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কি, একটা চাকরির ব্যবস্থা করা দরকার।
আমার ছেলে মাস্টার্স পাস করে আছে, একটা চাকরির ব্যবস্থা করা দরকার। আমি তখন বলি যে ভাই, আপনার ছেলে মাস্টার্স পাস করেছে, শুধু একটা চাকরির সমাধান হবে কেন? আপনি বলেন যে সে বাউফলে কিছু করতে চায় কিনা, সে খামার করতে চায় কিনা, সে মাছ চাষ করতে চায় কিনা, সে কৃষির কোনো উপকরণ বৃদ্ধি করতে চায় কিনা, আমরা তাকে সহযোগিতা করব। সে ব্যবসা করতে চায় কিনা, সে ইলেকট্রনিক সামান্য কোনো প্রশিক্ষণ নিতে চায় কিনা, সে মোবাইল জার্নালিজমে কোনো নিজের প্রশিক্ষণের ব্যবস্থা সে নিতে চায় কিনা, ট্রেনিং আমরা ফ্রি করাই দেবো, উপকরণ যা লাগে সেটাও আমরা কিনে দেবো। নিজের পায়ে তাকে দাঁড়াতে বলেন, উদ্যোক্তা হতে বলেন, নিজে ক্রিয়েটিভিটি দিয়ে কিছু তৈরি করুক। আমাদের সন্তানেরা জেনজি জেনারেশন, এখন বলা হয় জেনজির চেয়ে পরবর্তী জেনারেশন চলে আসছে, আলফা জেনারেশন। সুতরাং যেই জেন জেনারেশন শেখ হাসিনাকে মোকাবেলা করতে পারে, আমি বিশ্বাস করি বাউফলে তারা এর চেয়ে আরও অনেক ভালো কিছু করতে সক্ষম হবে। শুধু চাকরি তাদের সমস্যার সমাধান না, আপনারা মায়েরা, আমাদের বোনেরা তারা আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এভাবে গড়ে তুলুন। আমাদের ভাইয়েরা, বাবারা এখানে আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এভাবে বুঝান। আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, উনিও বলেন যে চাকরি একমাত্র সমাধান না, চাকরি মানুষকে দাসে পরিণত করে। কিছু লোককে চাকরি করতে হবে, কিন্তু অধিকাংশ মানুষ যখন একটা দেশে উদ্যোক্তা হয় তখনই কেবলমাত্র একটা দেশ উন্নয়নের রোল মডেলে পরিণত হয়। আমাদের বিগত সরকার উন্নয়নের রোল মডেল করতে গিয়ে সে তার পরিবার এবং তার দলের বাইরে কোনো লোককে চাকরি দেয় নাই তো নাই, অ্যাপ্লিকেশনই করতে পারতো না, তার দলেরও বা সবাই করতে পারতো না, গ্রুপের লোক হইতে হবে। তার যদি পাঁচটা গ্রুপ থাকে তাহলে এক গ্রুপ করতে পারবে, বাকি চার গ্রুপ করতে পারে নাই, পারে নাই তারা। তারাই বলছে যে মাসুদ ভাই আমাকে বলতো, আমার বন্ধু বান্ধব তো কিছু ছিল ছাত্রলীগ করা, আওয়ামী লীগ করতো, এখন কয় যে মাসুদ তোমরা আর কি নির্যাতিত? তা আমি বললাম কেন তোমাদের নির্যাতিত কি? কয় যে আমরা নির্যাতিত আরও বেশি, তোমরা তো তো মনের দুঃখ রাস্তাঘাটে বলতে পারো, আমাদের মনের দুঃখ আমরা রাস্তাঘাটে বলারও সুযোগ নাই। করি আওয়ামী লীগ গ্রুপের তালে পড়ে ওই আসল গ্রুপে ঢুকতে না পারার কারণে, টাকা দিতে না পারার কারণে, চাঁদা দিতে না পারার কারণে একটা চাকরির জন্য পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত আমাদেরকে টাকা দিয়ে তারপর চাকরি নিতে হয়। তা আমি বললাম তাও তো টাকা দিয়ে চাকরি পায়, তারও কোনো গ্যারান্টি নেই। টাকা নেওয়ার পর যদি চাকরি না হয় টাকা চাওয়ার কোনো সাহস নাই, থানায় ওসিকে দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই ঘটনা হয়েছে না হয় নাই? এটা আমি তাদের কাছ থেকে শুনে তারপর বলছি। সুতরাং আমাদের চাকরি একমাত্র সমস্যার সমাধান নয়, আমাদের তরুণ যুবকদের, আমাদের মায়েদের, বোনদের সবাইকে আমরা একযোগে যদি আমাদের অর্থনীতির চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য একটা ব্যবস্থাপনা তৈরি করতে পারি, তাহলেই কেবল আমরা বাউফলকে উন্নত আধুনিক মডেল করতে পারবো, আমাদের বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই আর একটা কথা বলে, আমাদের সন্তানদেরকে গড়ে তোলার জন্য আপনারা জানেন, এই যে বললাম যে সকালবেলা মানে এক দেড়শো মানুষ আমার বাসার সামনে অপেক্ষমান, এটা আমার জন্য খুবই লজ্জার, এটা আমার জন্য খুবই কষ্টের।
একটা জাতি হিসাবে এটা আমাদের জন্য অনেক বড় অপরাধ প্রবণতা আমার মধ্যে, আমার আমাকে নিজে অপরাধী মনে হয় যে আমরা কেমন একটা রাষ্ট্রে বাস করি, কিন্তু করার তো কিছু নাই। বোনদের সাথে, ভাইদের সাথে একটু হাসি মুখে কথা বলে, একটু আশ্বাস দিয়ে, একটু তাকে ফোন করে এক জায়গায় কথা বলে একটা চাকরির জন্য, একটা তার শারীরিক চিকিৎসার জন্য হসপিটালে একটু বলে দিয়ে, উন্নত চিকিৎসার জন্য একটু কথা বলে দিয়ে, এইটুকু আমরা করতে পারতেছি। যেহেতু আমরা তো কোনো ক্ষমতায় নাই, আমরা তো, আমি বলি যে আমি তো দফাদার পর্যন্ত না, চেয়ারম্যান মেম্বার না, আমি চৌকিদারও না, কিছুই না, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের একজন ভাই মাত্র। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছে, আল্লাহ তাআলা রহম করেন। ছোটোখাটো দুই চার জায়গায় একটু কথা বললে আপনাদের ভাইটার কথা তারা মূল্যায়ন করেন, শোনেন, সম্মান করেন, স্নেহ করেন, কেউ কেউ মায়া করেন, দরদ দেখান, দেখাইয়ে তিনি কাজটা হয়তো করে দেন। এইটুকু আমি চাই আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই সমর্থন যদি অব্যাহত থাকে তাহলে আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবো। আমাদের ভাইদের চাকরির জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখবো, কিন্তু উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে আমরা আরও বেশি খেয়াল রাখবো। পাশাপাশি আমাদের দেখেন কোচিং সেন্টার আছে, আমাদের সেই কোচিং সেন্টারগুলো যারা পরিচালনা করেন তারা আমাদের ওরকম কেউ না, এবং এটা ব্যবসার উদ্দেশ্যে করার, আমাদের সন্তানদেরকে গড়ে তোলার জন্য। আমাকে অনেকে বলে মাসুদ ভাই অমুক জায়গায় পাঠাইছি একটু বলে দিয়েন। তা আমি বললাম যে ঠিক আছে, কত দিতে পারবে? বলছে ভাই দিতেই যদি পারে তাহলে আর মাসুদ ভাইয়ের কাছে পাঠাইছি, দিতেই যদি পারে। তা আমি খালি জিজ্ঞেস করি কতটুকু দিতে পারবে? বলেছে ভাই দিতে পারলে কি আর আপনার কাছে পাঠাইছি। আমি তখন ওখানে ফোন করি যে ভাই এই মেয়েটাকে ভর্তি করবেন, এটা আমার মেয়ে, এই ছেলেটাকে ভর্তি করবেন। আমি হয়তো ওইভাবে তো সব এত মানে ব্যস্ততার মধ্যে খেয়ালও করতে পারি না। তো বলে যে মাসুদ ভাই লোক হলো বরগুনার, আপনার মেয়ে হলো কীভাবে, আপনার বাড়ি তো বাউফল, ধরা খাইয়ে যায়। তো ধরা খাইয়ে গেলে তখন বলে যে ভাই আমার যদি আপনি খালি বাউফল হিসাবে মনে করেন তাহলে তো আমার প্রতি ইনসাফ করা হবে না। বলে মাসুদ ভাই কোনো অসুবিধা না, আপনি ফোন করছেন, এখন কি করতে হবে বলেন। আমি বললাম যদি তার কাছ থেকে আপনারা পঁচিশ হাজার টাকা নেন বা তিরিশ হাজার টাকা নেন, এখন কত নিতে হবে এটা বলেন, যেটা নিতে হবে ওটা কিন্তু আমার দিতে হবে, ওটা আমার দিতে হবে, উনি দিতে পারবে না। এখন আমার কাছ থেকে কত নেবেন ওইটা বলেন। এখন আমার কাছ থেকে সে কি নেবে চিন্তা করে, অনেকক্ষণ লাইনে থাকে, বলে যে মাসুদ ভাই তাহলে মেসেজ দিতেছে। এরপর একটা মেসেজ দেয়, কারণ তাদের তো খরচ আছে না, তাদের কাগজপত্র, বই পুস্তক, তাদের অফিস পরিচালনা, ম্যানেজমেন্ট, অনেক খরচ আছে। এই খরচগুলো পরিচালনার জন্য একটা মেসেজ আমাকে দেয়, মাসুদ ভাই, ভাই যদি আপনি মেহরবানি করে এটা দিতে চান দিতে পারেন, না হলে আমাদের কোনো আপত্তি নেই, কারণ আপনার এই অনুরোধ আমাদের কাছে অনুরোধ নেই, এটা আমরা নির্দেশ হিসেবে পালন করব। এই ভালোবাসাটুকু আছে বলে কিন্তু আপনাদের পাশে আমি দাঁড়াবার সুযোগ পাচ্ছি। আমরা তাদের জন্য দোয়া করি যারা আমাদের প্রতি এই ভালোবাসাটুকু তারা দেখায়, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন, আল্লাহ যেন তাদের এই ব্যবস্থাপনাটাকে দেশ এবং জাতির জন্য যেন আল্লাহ পছন্দ করেন এবং সেখানে আল্লাহ তাআলা বরকত দান করেন। সম্মানিত সুধীমণ্ডলী, মা ও বোনেরা, আমি সবশেষ আপনাদের কাছে অনুরোধ করবো, আসুন বাংলাদেশ জামায়াত ইসলামী একটা কল্যাণমূলক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ ইসলামী জাতীয় ছাত্র জামাত ইসলামী আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে আপনারা আল্লাহর হস্তে আমাদের ভোট দিবেন দেবেন না, এই সেলাই মেশিনের জন্য আপনারা ভোট বিক্রি করবেন না। আমি এটা পরিষ্কার বলি, একটা সেলাই মেশিন দিয়ে যেন আপনার ভোট কেউ কিনতে না পারে। আমি সেলাই মেশিন দিলাম, আর একজন আপনাকে এর চেয়ে আর এক হাজার টাকা বাড়াই দিল, তাহলে আপনার ভোট কি চেঞ্জ হয়ে যাবে? ভোট চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। এবার আমরা সেলাই মেশিন দেখে ভোট দেব না, এবার আমরা টাকায় ভোট দেব না, এবার আমরা ভোট দেব বাউফলের সৎ, দক্ষ এবং যোগ্য লোককে ভোট দিব। যদি সৎ, দক্ষ, যোগ্য লোককে আমরা ভোট দিতে পারি তাহলে আমাদের বাউফলটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সেই পরিবর্তিত বাউফল পাওয়ার জন্য আমরা বিগত তেপ্পান্ন বছর বিভিন্ন জায়গায় দেখেছি যে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন হয়েছে যে এমপি হয়েছে তার, পরিবর্তন হয়েছে যে এমপি হয়েছে তার পরিবারের, পরিবর্তন হয়েছে সে যে এমপি হয়েছে যেই দলের সেই দলের পরিবর্তন হয়েছে, এই বাউফলবাসীর কোনো পরিবর্তন হয় নাই। এবার কি আমরা ব্যক্তি আর দলের পরিবর্তন চাই না বাউফলের পরিবর্তন চাই? তাহলে এবার আমাদের নিজেদের পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে। এবার আমরা মার্কা দেখে ভোট দেব না, এবার আমরা দল দেখে ভোট দেব না, এবার আমরা ভোট দেব ব্যক্তির সততা, দক্ষতা, মার্জিত, ভদ্র, শিক্ষিত, যোগ্যতা, আল্লাহ ভীরু এবং তিনি ন্যায়পরায়ণতার সাথে, আমানতদারিতার সাথে আমাদের এই বাউফলকে পরিচালনা করবেন। এরকম একজন লোক যদি বাউফলে আমরা পাই, আমরা কি ভোট দেবো ইনশাআল্লাহ? এবার শুধু ভোট দিলে হবে না, আমরা কি এলাকায় মানুষের কাছে কাছে, মায়েদের কাছে, বোনদের কাছে এই কথা কি আমরা একটু পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ কষ্ট করে? কারণ যুগ জামানা বদলে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আপনি যদি বদলান বাউফল বদলাবে, আপনি যদি বদলানোর সিদ্ধান্ত না নেয় বাউফল বদলাতে বাধ্য হবে। এবার আমরা বাউফলকে বদলাবো ইনশাআল্লাহ। সেই জন্য আমি মা বোনদের কাছে অনুরোধ করে আসুন সম্মানিত মায়া বোনেরা, আমাদের সুধীমণ্ডলী, আমরা আমাদের প্রিয় বাউফলকে দুর্নীতিমুক্ত করতে চাই, সুদমুক্ত করতে চাই, মাদক মুক্ত করতে চাই এবং এই বাউফলকে আমরা আমাদের বগা সেতুর কার্যক্রম আমরা সবাই মিলে আগাই নিচ্ছি, ইনশাআল্লাহ বগা সেতু হবে। আমরা আমাদের বিভিন্ন বাঁধ নির্মাণের চেষ্টা করতেছি, ব্রিজ, কালভার্ট এগুলোর জন্য আমরা চেষ্টা করতেছি। এটা যে যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় তাদের সাথে আমরা যোগাযোগ করতেছি। আমরা আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির সংস্কারে কাজ করার চেষ্টা করছি। আশা করি বাউফলবাসী যদি আমাদেরকে তাদের পাশে থাকার সুযোগ দেয় তাহলে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সমর্থন চাই। যদি আপনারা মনে করেন আপনাদের ভাই, আপনাদের এই সন্তান আপনাদের এই সমর্থন পাওয়ার যোগ্যতা রাখে, যদি আপনাদের বিবেচনায় মনে হয় যে অমুক ব্যক্তিটা, অমুক মানুষটাকে ভোট দিলে, সমর্থন দিলে সে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, তাহলে আপনাদের কাছে সেই ভোট, সেই সমর্থন, সেই দোয়া প্রত্যাশা করে আপনাদের বিবেকের কাছে আপনাদের দায়িত্ব দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, উপস্থিত আমার সম্মানিত মা বোনেরা, আমাদের এখানে হিন্দু ধর্মাবলম্বীরা আছেন, তাদের জন্য আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আজকে আমাদের দক্ষিণ অঞ্চলে নিম্নচাপ থাকার কারণে গত রাত থেকেই প্রবল বর্ষণ চলছে। এই প্রবল বর্ষণের মধ্যেও আপনারা কষ্ট করে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের এই সামান্য উপহার সামগ্রী সেলাই মেশিন আপনারা গ্রহণ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহর কাছে আপনাদের জন্য উত্তম প্রতিদান কামনা করি, আল্লাহ যেন আপনাদেরকে উত্তম যাজা দান করেন। আমাদের এই সামান্য উপহারটুকু যেন আল্লাহ তাআলা কয়েক শত কোটি গুণ বরকতপূর্ণ করে আপনাদের পরিবারের সদস্যবৃন্দের জন্য হালাল রুজির ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা এটাকে কবুল ও মঞ্জুর করেন। সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত মা এবং বোনেরা, বাংলাদেশ জামায়াত ইসলামী চার দফা কর্মসূচি নিয়ে কাজ করে। আমরা মানুষকে কোরআনের দাওয়াত দিই এই জন্য যে আল্লাহ তাআলা যদি সমস্ত সমস্যার সমাধানের জন্য বরকতের দরজা খুলে না দেন, তাহলে শুধু সেলাই মেশিন, শুধু গরু ছাগল বিতরণ করে, শুধু ঢেউটিন দিয়ে, শুধু টিউবওয়েল বিতরণ করে, শুধু মসজিদের অজুখানা নির্মাণ করে আমরা কিন্তু দুনিয়ার সমস্যার সমাধান মানুষ করতে পারবে না, যদি না আল্লাহ সাহায্য। এই দাওয়াত আমরা মানুষের কাছে পৌঁছাই। এটা হচ্ছে সংগঠনের প্রথম দফা কর্মসূচি। এরপর হচ্ছে আমাদের সংগঠন। সংগঠন হচ্ছে এই কারণে যে আমরা মুসলিম উম্মাহ যদি একতাবদ্ধ হয়ে সংগঠিত হয়ে আলাদা আলাদা না থাকে, যেটা আল্লাহর নির্দেশ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা যেন একসাথে হয়ে কাজ করতে পারি। সেজন্য আমরা আমাদের সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে নিজেদেরকে মজবুতভাবে ধারণ করার একটা চেষ্টা আমরা করি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছে। নামাজের মতো, রোজার মতো, হজের মতো, জাকাতের মতো সংঘবদ্ধ জীবন যাপন করা, এটা ইমানদারদের দায়িত্ব। এরপরে সমাজ সংস্কার।